দিয়ে কিন্তু খুব সুন্দর একটি নকশা, হাতার ফাইবার, এইখানে দেখেন অনেক সুন্দর ঘাড়িতে খুব সুন্দর একটি ফুলের কারুকাজ করা। আর বিষয় হচ্ছে যে সোফা এগুলো হচ্ছে সম্পূর্ণ 100% চিটাগাং সেগুন কাঠের। আমাদের কাছ থেকে যারা অর্ডার করেন, আমরা কিন্তু এরকম এই যে এখানে একটা সোফা রাখা আছে, এটা অরিজিনাল মোগল সোফা, পালিশ ছাড়া। তো যারা অর্ডার করেন, প্রোডাক্ট রেডি হওয়ার পরে পালিশ করার আগে আমরা কিন্তু বলি যে আপনার কোনো লোক থাকলে আমাদের কাছে পাঠান, ওনারা দেখুক কাঠ টাট সব কিছু ঠিক আছে কিনা। যদি মনে করেন ওকে, তাহলে আমাদের কাছ থেকে অর্ডার দিবেন। আর যদি মনে করেন মানে নিবেন, আর যদি মনে করেন যে না আমার ভালো কাঠ দেন নাই, আপনি চাইলে অর্ডার ক্যান্সেল করতে পারেন, কোনো সমস্যা নেই। মানে আমাদের অতটুকু আত্মবিশ্বাস আছে যে আমরা কতটুকু ভালো কাঠ দেই, যে আমরা সবসময় বলি যে আপনার প্রোডাক্ট রেডি হলে আপনারা আসেন দেখেন, তারপরে যদি কোনো সমস্যা থাকে বলবেন, আমরা সমাধান করার চেষ্টা করব। আর যদি বলেন যে না আপনি যেমন বলছেন দেন নাই, তাহলে আপনি চাইলে আপনার অ্যাডভান্সের টাকা ফেরত নিয়ে করতে পারেন। কারণ আমরা আল্লাহকে হাজির নাজির জেনে আমরা ব্যবসা করি, সততার সহিত ব্যবসা করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। আমিও প্রবাসী ছিলাম দীর্ঘদিন, তা আমি প্রবাসী ভাইদের দুঃখ কষ্ট বুঝি, ওনাদের যে কষ্টের পারিশ্রমিকের টাকা, এটা যাতে সহি সালামতে ওনার টাকাটা যাতে পরিপূর্ণ কাজে লাগে, একটা জিনিস নেওয়ার পরে যাতে আরো 10 জন বলতে পারে যে না ঢাকা থেকে একটা ভালো জিনিস আনছে, টাকা দিয়ে খারাপ কিছু কিনে নেয়, একটা ভালো জিনিস কিনছে, এটা যাতে বলতে পারে, ওইটা মাথায় রেখে কাজ করি। যাই হোক, এই সোফাটা নর্মালি কিন্তু সোফা হয় 2 2 1, তো ভাই নিছেন 3 1 1। আপনারা যেভাবে চান ওইভাবেই নিতে পারবেন, প্রাইস সেমই পড়বে। শুধুমাত্র 5 সিটের সোফা, একটি এরকম বড় টি টেবিল, দেখেন এটার ভিতরে কিন্তু গ্লাস হবে, একটি এরকম বড় টি টেবিল, দুইটি ছোট টি টেবিল সহ এই সোফাটির প্রাইস পড়বে 60,000 টাকা। 60,000 টাকা হলে ফুল ভিক্টোরিয়া চিটাগাং সেগুন কাঠের 90% শাড়ি কাঠ দিয়ে এই সোফাটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ফোম কাভারেরও একটা শোরুম আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ফোম কাভারও নিতে পারেন চয়েস করে। দাদন ভাই যেমন নিছেন, উনি অনেক মানে ওনার পছন্দ হইতেছিল না, অনেক কাভার দেখতে দেখতে ফাইনালি উনি এই কাভারটা চয়েস করছেন। এটা একটা ইন্ডিয়ান কাভার, এটার ভিতরে দেওয়া আছে সবচাইতে দামি ফোম, মানে সবচাইতে দামি ফোম, মিডিয়াম কোয়ালিটির কাভার দিয়ে, সোয়ানের বালিশ দিয়ে এই যে একটা পুরো প্যাকেজ উনি নিয়েছেন, এই প্যাকেজটা পরে 17,000 টাকা। 17,000 টাকা হলে আপনারা এরকম নিতে পারবেন। আরও দামিও আছে, আরও কম দামিও আছে, এটা আপনাদের চয়েসের উপর নির্ভর করে। একবার টোটাল প্যাকেজটা মানে ফুল রাবার ফোম, অ্যাপেক্সের সবচেয়ে high grade full rubber foam, এই কাভার দিয়ে পুরো টোটাল সেটটা আসছে 17,000 টাকা। এইখানে যে টি টেবিলটা আছে, এই টি টেবিলের উপরে 10 mm একটা গ্লাস হবে, আর ছোট টি টেবিলে গ্লাস হবে না।
আর ভাই কিন্তু এরকম একটা মোড়া আমাদের কাছে বলছিলেন ওনার জন্য কিনে দিতে, তো এটা আমরা বানাই না, এটা রেডিমেড আমরা নিয়ে আসছি। যদি কারো লাগে বললে আমরা এনে দিই, এটা খরচ পড়ে 1000 টাকা। এগুলো এমনি বাজারে কিনতে পাওয়া যায় 700 750 টাকা। যদি আপনার আশেপাশের দোকান থেকে নিতে পারেন। আমাদের একটু বেশি পড়ে, কারণ আমরা তো ওই একটা লোক পাঠাই, ওনার যাওয়া আসার খরচ আছে, আবার আমরাও কিনে আনতে হয়। 700 টাকা কিনা পরে 200 টাকা ভাড়া খরচ পড়ে, 100 টাকা যে যায় আসে ওরে দিতে হয়, এই মিলে 1000 টাকা পড়ে। ওইটাতে আমাদের কোনো লাভ নাই, লসও নাই। আপনারা বললে আমরা এনে দিতে পারবো। তো যাই হোক, এরকম সুন্দর সোফা যদি কারো পছন্দ হয়ে থাকে, এই সোফা ছাড়াও কাঠের অন্যান্য সোফা যদি আপনাদের, আমাদের আরও অনেক ডিজাইনের সোফা আছে, কারো যদি ভাল লাগে থাকে আপনারা আমাদেরকে নক দিলে আমরা ইনশাল্লাহ আরও ডিজাইন আপনাকে পাঠাবো। যদি এইটা ভাল লাগে আপনি 2 to 1 নিতে চান অথবা এইভাবে নিতে চান, আমাদের স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার দিতে পারবেন। আর কেউ যদি চান যে সরাসরি আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমটা হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লার পশ্চিমে কামরাঙ্গীচর মাতবর বাজার কাজী অফিসের সাথে আমাদের শোরুমটি অবস্থিত। কাজী অফিসটা আমাদের নিজেদের বিল্ডিংয়ে, কাজী সাহেব আমার আব্বা হয়। তো এই ছিল মোটামুটি কথা। সবাই দোয়া করবেন, আমাদের ভিডিওগুলো রিচ কম হচ্ছে, আপনাদের একটু সহযোগিতা দরকার। আপনারা প্লিজ আমাদের ভিডিওগুলো আপনাদের ফেসবুক পেজে, হোয়াটসঅ্যাপ গ্রুপে, ইমোতে, ইনস্টাগ্রামে আপনারা একটু শেয়ার দিবেন প্লিজ। আপনারা একটু শেয়ার দিলে আপনার হয়তো প্রয়োজন নাই, কিন্তু যার প্রয়োজন আপনার মাধ্যমে সে দেখতে পায়। আপনার মাধ্যমে আরেকজন যদি দেখে অর্ডার করে, এটা আপনি একটা রিজিকের অংশীদার হয়ে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ দোয়া পাবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। কামরুল ইসলাম, আল্লাহ হাফেজ, আসসালামু।